বর্ষায় নর্থ বেঙ্গল, একদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর একদিকে ঝর্ণার জল, নদীর জল পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সত্যি একটা অদ্ভুত অনুভূতি। বর্ষায় এই নর্থ বেঙ্গলে এসে সত্যি একটা বিরাট কিছু প্রাপ্তি হলো। তাই আমি সবাইকে অনুরোধ করব, বর্ষায় একবার নর্থ বেঙ্গলে আসুন। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য কাকে বলে দেখে যান, অপূর্ব। অকল্পনীয় ব্যাপার, সত্যি ভাবতেই পারা যায় না। বর্ষায় তাই কোনোদিনও এই উত্তরবঙ্গে আসিনি। আজকে এই উত্তরবঙ্গের পাহাড়ের ওপরে এরকম একটা সুন্দর জায়গা, যেখানে বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে এত সুন্দর ঝর্ণা এবং নদীর জল বয়ে চলেছে, এটা দু চোখ ভরে সত্যি দেখার একটা অনুভূতি। এটা সত্যি মানে এটা অনেক ভাগ্য করে এই জিনিস পাওয়া যায়।